হ্যালো বন্ধুরা, welcome to football Duniya. এই ভিডিওতে সবাইকে স্বাগত। একটা ছোট্ট ব্যাপার একটু মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সব ভিডিওই যে খুব মানে আপডেট ওরিয়েন্টেড থাকবে এরকমটা নয়, কিছু কিছু ক্ষেত্রে একটা ছোটো ছোটো ব্যাপারগুলো একটু তোমাদের সামনে তুলে আনতে বেশ ভালো লাগে। তো একটু পেছন ফিরে দেখা যাক, এই মাসের শুরু 6th of January, এই বছরের প্রথম ম্যাচ ঘরের মাঠে East Bengal খেলতে নেমেছে মুম্বাই সিটি এফসির এগেনস্টে এবং ম্যাচটি East Bengal হেরে যায় এবং সেই ম্যাচের খলনায়ক Hijazi Maher, যিনি আমার খুব একটা পছন্দের ফুটবলার নয়, প্রথমেই আমি বলে দিচ্ছি, কারণ এর আগে আমি অনেকবার বলেছি তার এক্সটেনশন নিয়ে আমি অনেক কথা বলেছিলাম এক সময়, তার পারফরমেন্স নিয়েও বলেছিলাম যে তিনি কেন স্লো, তাকে কেন এক্সটেন্ড করা হচ্ছে। তো হিজাজির ভুলে ক্যারোলিস East Bengal কফিনের শেষ পেরেকটা পুঁতেতেই চলে গিয়েছিল সেই সময় এবং তার 5 দিন পরে ডার্বি ম্যাচে আবারও সেই হিজাজির ভুল এবং বেশ ভালো ফুটবল খেলা সত্ত্বেও হেরে যায় East Bengal. যদিও সেই হার নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অনেক রেফারির ব্যাপার স্যাপার রয়েছে, যাই হোক সেসব নিয়ে কথা বলতে চাই না। কিন্তু চুম্বকে উঠে আসছিল একজন খলনায়কের নাম Hijazi Maher. কালকের তার গোলেই জয় পেল East Bengal. হিজাজির হেডার, what a header. এই পর্যন্ত ফুটবলের দিক থেকে দেখলে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু একদম শেষের দিকে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে সব ফুটবলার একে একে ড্রেসিং রুমের দিকে চলে গিয়েছেন, হিজাজি যেন তখন একটু মনমরা। তার আগে আমরা দেখেছি যে গোল করে ঠিক হিজাজি সুলভ নয়, মানে তিনি যেরকম শান্ত একজন প্রকৃতির মানুষ সেই সুলভ নয়, কানের কাছে হাত দিয়ে কাউকে যেন কিছু একটা বলছিলেন। তো পরবর্তীকালে ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত, তো সেরকম কয়েকজন মানুষের সঙ্গে আমাদেরও একটু মানে জানাশোনা আছে। তো সেখান থেকে যেটা আমরা শুনতে পাই যে লাস্ট কয়েকদিন এই যে সমালোচনা, বিশেষ করে সাপোর্টার্সদের থেকে হিজাজি গো ব্যাক যে একটা রব আস্তে আস্তে উঠতে শুরু করেছিল, তাতে কিন্তু এই জর্ডান ফুটবলারের যে মন খুব একটা ভালো ছিল এরকমটা নয়। তো সেই কারণেই হয়তো কালকের ওই কানে হাত দিয়ে দর্শকদের উদ্দেশ্যে আমাকে কি যেন বলছিলেন আপনারা, যে Hijazi Maher তার East Bengal ছেড়ে চলে যাওয়া উচিত, সেইটাই কি তিনি বোঝাতে চাইলেন? হয়তো এমনটাই ছিল। ফুটবলারদের জীবনটা এরকমই হয়, কখনো ভালো তো কখনো খারাপ। হ্যাঁ, Oscar Bruzon Hijazi মাহেরকে কখনোই চাননি আসার পর থেকে, কিন্তু সে প্লেয়ারটি যখন খারাপ সময় থাকবে সবসময় তাকে নিয়ে সমালোচনা করা এইটাও হয়তো ঠিক নয়। তো যাই হোক, এই ব্যাপারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।